ভাবুন তো, কয়েকজন বন্ধু মিলে চায়ের দোকানে চা, সিঙ্গারা, বিড়ি, সিগারেটের আড্ডা দিচ্ছিলেন। কয়েক সেকেন্ডের মধ্যেই আপনার এক বন্ধু খুন হয়ে রাস্তায় নিথর দেহটা পড়ে রইল, অথচ আপনি কিছুই করতে পারলেন না, শুধু তাকিয়ে তাকিয়ে দেখলেন। কেমন লাগবে আপনার? হ্যাঁ, আমি প্রাইম এশিয়া ইউনিভার্সিটির জাহিদুল ইসলাম পারভেজের কথাই বলছি, যে ছেলেটা কিছুক্ষণ আগেই বন্ধুদের সাথে আড্ডা দিচ্ছিলেন, সিঙ্গারা খাচ্ছিলেন, সেই ছেলেটা খুন হয়ে নিথর দেহটা হসপিটালের বেডে পড়ে আছে। আমরা সবাই তাকিয়ে দেখলাম, কেউ কিচ্ছু করতে পারলাম না। তার দোষ কি? তিনি আড্ডা দিতে গিয়ে হাসাহাসি করছিলেন। কোনো এক রমণী পাশ থেকে হেঁটে যাচ্ছিলেন এবং সে ভাবলেন যে তাকে উদ্দেশ্য করেই তারা হাসছেন। সেই জেদ ধরে কয়েকজন সন্ত্রাসী ডেকে আনলেন এবং সেই সন্ত্রাসীদের সাথে কথার কাটাকাটিতে তারা ছুরিকাঘাত করলেন। মুহূর্তের মধ্যে হাস্যোজ্জ্বল পারভেজ নিহত হয়ে গেলেন, খুন হয়ে গেলেন। তার নিথর দেহটা হসপিটালের বেডে পড়ে রইলেন। অথচ আমরা বাঙালিরা দেখছি, করুণা করছি, আফসোস করছি, কিছুই করতে পারছি না। ৮ থেকে ১০ জন মিলে মাত্র ১০ থেকে ১৫ সেকেন্ডের মধ্যেই পারভেজ নামে সেই যে যুবক ছেলেটা, তাকে চির বিদায় করে দিল পৃথিবী থেকে। তার মধ্যে দুইজন, ৮ থেকে ১০ জনের মধ্যে দুইজন হচ্ছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সেই নেতারা। অথচ আমরা কিছুই করতে পারি না, আমরা কিছুই করতে পারি নাই, এখন পর্যন্ত কিছু করতে পারি নাই। আমরা দেখতেছি মানুষের জীবন কত কত মানে মূল্যহীন হয়ে গেছে, কত মূল্যহীন। ডক্টর ইউনূসের কাছে কারো জীবনের কোনো মূল্য নেই। তিনি সব কিছুর দাম বাড়াচ্ছেন, কাঁচা বাজারের দাম বাড়াচ্ছেন, সব কিছু, স্বর্ণ থেকে শুরু করে সব কিছুর দাম বাড়ছে, শুধুমাত্র তার আমলে কমে যাচ্ছে মানুষের জীবন। তোফাজ্জলের কথা মনে আছে আমাদের নিশ্চয়ই, মাসুদের কথা মনে আছে নিশ্চয়ই। উফ, কি নির্মমভাবে কুপিয়ে কুপিয়ে হত্যা করেছিল, কি নির্মমভাবে পিটিয়ে হত্যা করেছিল। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে ছাত্রলীগ করার ফলে কিভাবে পিটিয়ে হত্যা করেছিল। আজকে ছাত্র দল করার কারণে পারভেজকেও সেই একই কায়দায় ছুরিকাঘাত করে মেরে ফেলল। কি বিচার হয়েছে? কি বিচার করছে, করবে আপনাদের মনে হয়? বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতারা খুন করেছে, বিচার হবে? অ্যারেস্ট করে নিয়ে যাবে হয়তো, দেখাবে আমাদেরকে। আমরা দেখেছিলাম না তোফাজ্জলকে যারা মেরেছিল অ্যারেস্ট হয়েছিল না? এরপরে আর কিছু শুনেছেন? লাপাত্তা হয়ে গেছে। এরকম পারভেজের খুনিরাও লাপাত্তা হয়ে যাবে। আমরা শুধু দেখব, আর ছাত্রদল আর ছাত্রলীগ শুধু হারাবে, টিকে থাকবে। এই খুনের রাজনীতিতে টিকে থাকতে চাচ্ছে সমন্বয়ক গোষ্ঠীরা, ওরফে জঙ্গি গোষ্ঠীরা। আমরা দেখছি তাদের খেলা।